১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা এক গৌরবময় ইতিহাস। দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে জন্ম নেয় এক নতুন রাষ্ট্র, যে রাষ্ট্রের স্বপ্ন ছিল বৈষম্যহীন, স্বাধীন ও সমৃদ্ধশালী সমাজের। কিন্তু স্বাধীনতার ৫ দশক অতিক্রান্ত হওয়ার পরও বাংলাদেশ আজও এক অউন্নয়নশীল দেশ। যদিও কিছু নির্দিষ্ট খাতে অগ্রগতি হয়েছে, যেমন খাদ্য উৎপাদন, গার্মেন্টস রপ্তানি, শিক্ষার হার বৃদ্ধি ইত্যাদি, কিন্তু সার্বিকভাবে অনেক মৌলিক সমস্যা আজও বিরাজমান। এই ভিডিওতে আমরা পর্যালোচনা করব স্বাধীনতা অর্জনের পর কেন বাংলাদেশ কাঙ্ক্ষিত উন্নয়নের লক্ষ্যে পৌঁছতে পারেনি। স্বাধীনতার সময় বাংলাদেশ একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। পাকিস্তানি বাহিনী বিদায় নেওয়ার পূর্বে দেশের সেতু, রাস্তাঘাট, স্কুল, কলেজ, হাসপাতাল সব ধ্বংস করে দেয়। ধ্বংস হয় বড় বড় শিল্প ও কলকারখানা। রাষ্ট্র পরিচালনার জন্য প্রয়োজনীয় প্রশিক্ষিত লোকবল ছিল না বললেই চলে। কেন্দ্রীয় সরকার ছিল না, কার্যকর প্রশাসনিক কাঠামো ছিল না, বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল প্রায় শূন্য। এই অবস্থায় এক নতুন দেশ চালানো কতটা যে কঠিন তা কল্পনাও করা যায় না। ১৯৭৪ সালে দেশে একটি প্রবল দুর্ভিক্ষ দেখা দেয়। এই সময়ে খাদ্য ঘাটতি, বৈদেশিক সাহায্যের অনিয়ম, মজুতদারদের কালোবাজারি, সরকারি প্রশাসনের অদক্ষতা সব মিলিয়ে দেশে একটি মানবিক বিপর্যয় সৃষ্টি হয়। এই দুর্ভিক্ষ সরাসরি লাখো প্রাণ কেড়ে নেয় এবং মানুষের আস্থা ভেঙে পড়ে নতুন রাষ্ট্রের উপর। এই দুর্যোগ দেশের অর্থনীতির মূল কাঠামোকেও নড়বড়ে করে তোলে। যে কোনো দেশের উন্নয়নের অন্যতম প্রধান শর্ত একটি স্থিতিশীল ও দূরদর্শী রাজনৈতিক নেতৃত্ব। স্বাধীনতার পর বাংলাদেশে একদিকে নেতৃত্বের স্বচ্ছতা দেখা গেলেও অন্যদিকে দ্রুত রাজনৈতিক সংকট শুরু হয়। ১৯৭৫ সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে একটি রক্তাক্ত অধ্যায় শুরু হয়। এরপর একে একে সামরিক অভ্যুত্থান, জিয়াউর রহমানের উত্থান, এরশাদের দীর্ঘ সেনা শাসন, গণ আন্দোলন, বারবার সরকার পরিবর্তন, সব মিলিয়ে দেশ কখনো রাজনৈতিকভাবে স্থিতিশীল হতে পারেনি। জনগণের ভোটের অধিকার বারবার খর্ব করা হয়েছে। ১৯৯০ সালে গণতন্ত্র ফিরে আসলেও রাজনৈতিক দলগুলোর মধ্যে চরম প্রতিহিংসার রাজনীতি চালু হয়। একে অপরকে নিশ্চিহ্ন করার প্রতিযোগিতায় লিপ্ত হয় তারা। উন্নয়ন পরিকল্পনার ধারাবাহিকতা তৈরি হয়নি। একটি সরকার যে প্রকল্প শুরু করেছে, পরবর্তী সরকার সেটি বন্ধ করে দিয়েছে। ফলাফল রাষ্ট্রীয় সম্পদের অপচয়, বিদেশি বিনিয়োগের অনাগ্রহ আর জনগণের মধ্যে হতাশ। টিআইবি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের গবেষণা অনুযায়ী স্বাস্থ্য, শিক্ষা, ভূমি অফিস, পুলিশ প্রশাসন এবং বিচার বিভাগ প্রতিটি ক্ষেত্রেই দুর্নীতির প্রবণতা দেখা যায়। এই দুর্নীতি শুধুমাত্র অর্থনৈতিক ক্ষতি করে না, বরং মানুষের রাষ্ট্রের উপর আস্থা ভেঙে দেয়। আর এসবের মূল কারণ হলো বিচার ব্যবস্থা। বিচার ব্যবস্থা যখন দুর্বল হয়, তখন অপরাধের মাত্রা বেড়ে যায়। স্বাধীনতার পর থেকে বাংলাদেশে রাজনৈতিক হত্যাকাণ্ড, গুম, বিচার বহির্ভূত হত্যা এবং ক্ষমতাশালী ব্যক্তিদের অপরাধের বিচার না হওয়ার সংস্কৃতি তৈরি হয়েছে। এতে সমাজে সুশাসনের অভাব এবং আইনের প্রতি মানুষের অনাস্থা সৃষ্টি হয়। মানুষ যখন দেখে যে অপরাধীরা শাস্তি পাচ্ছে না, তখন সমাজে অপরাধ প্রবণতা বেড়ে যায় আর বিশেষ করে শিক্ষা ব্যবস্থাকে নড়বড়ে করে তোলে। বাংলাদেশে তিনটি প্রধান ধারার শিক্ষা ব্যবস্থা রয়েছে: সরকারি বাংলা মাধ্যম, ইংরেজি মাধ্যম এবং মাদ্রাসা। এই ভিন্ন ধারার শিক্ষা ব্যবস্থায় ভিন্ন ধরনের নাগরিক তৈরি হচ্ছে, যাদের দৃষ্টিভঙ্গি, দক্ষতা ও সামাজিক উপলব্ধি একে অপরের থেকে ভিন্ন।
বাংলা মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে মৌলিক জ্ঞানের অভাব এবং মুখস্থ নির্ভরতা বেশি। ইংরেজি মাধ্যমে কিছুটা আধুনিক চিন্তাভাবনা শেখানো হয়, কিন্তু সেটিও এক বিশেষ শ্রেণীর জন্য সীমিত। মাদ্রাসা শিক্ষার সঙ্গে আধুনিক কর্মক্ষেত্রের সংযোগ এখনও দুর্বল। মাদ্রাসাগুলোতে যেভাবে অবৈধ কার্যকলাপ চলে তা বলে প্রকাশ করা যাবে না। আর বিদ্যালয়গুলিতে শিক্ষার থেকে ধর্মীয় এবং রাজনৈতিক কার্যকলাপ বেশি করে দেখা দিচ্ছে। বাংলাদেশের উন্নয়নের ব্যর্থতার আরেক প্রধান কারণ হলো স্বাস্থ্যক্ষেত্র। স্বাস্থ্য মানুষের মৌলিক অধিকার, কিন্তু স্বাধীনতার পর থেকে স্বাস্থ্যখাত বাংলাদেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। গ্রামীণ অঞ্চলে এখনও প্রাথমিক স্বাস্থ্যসেবার অভাব আছে। অধিকাংশ স্বাস্থ্যকেন্দ্রে নেই পর্যাপ্ত চিকিৎসক, ওষুধ, পরীক্ষার উপকরণ কিংবা প্রশিক্ষিত নার্স। ফলে গ্রামের মানুষ অনেক সময় প্রাথমিক রোগেই মারা যায়, আবার কেউ কেউ কষ্টও পায়। শহরে কিছু উন্নত হাসপাতাল থাকলেও সেখানে ব্যয়বহুল চিকিৎসার কারণে দরিদ্র মানুষ উপকৃত হতে পারে না। বাংলাদেশের জনসংখ্যা ঘনত্ব বিশ্বের মধ্যে অন্যতম। প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ১২০০ জনের অধিক লোক বাস করেন। এই বিশাল জনসংখ্যা একদিকে যেমন মানব সম্পদ হতে পারত, অন্যদিকে সরকারের জন্য তা রূপ নিয়েছে বোঝা হিসাবে। জনসংখ্যা বৃদ্ধির হার নিয়ন্ত্রণে আনতে নানা কর্মসূচি গ্রহণ করা হলেও গ্রামীণ ও দরিদ্র এলাকাগুলোতে আজও জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির কার্যকর প্রয়োগ নেই। ফলে অধিক সন্তান, অশিক্ষিত এবং দারিদ্র্যের দুষ্টচক্র চলমান রয়েছে। এই অতিরিক্ত জনসংখ্যা সীমিত সম্পদের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করছে। ভূমি, খাদ্য, পানি, বাসস্থান, স্বাস্থ্যসেবা, শিক্ষা সব কিছুর উপরেই এর বিরূপ প্রভাব পড়ছে। কর্মসংস্থানের ক্ষেত্রেও এই অতিরিক্ত জনশক্তি ব্যবহারের সুযোগ না থাকায় বেকারত্ব বেড়েই চলেছে। রাস্তাঘাট, রেলপথ, বিদ্যুৎ, পানি সরবরাহ, পরিবহন ব্যবস্থা এসব কিছু ভালো না হলে উন্নয়ন দীর্ঘস্থায়ী হতে পারে না। স্বাধীনতার পরে বাংলাদেশের অবকাঠামো উন্নয়নের কিছু চেষ্টা করা হয়েছে, যেমন সেতু নির্মাণ, সড়ক সম্প্রসারণ, বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি, মেট্রো রেল, পদ্মা সেতু ইত্যাদি। কিন্তু সমস্যা হলো এসব প্রকল্প বাস্তবায়নে সময় ও ব্যয় দুইই অধিক। অনেক সড়ক আছে যা বর্ষাকালে কাদায় ঢেকে যায়। রেলপথ এখনও অধিকাংশ এলাকায় এক লাইন ভিত্তিক এবং আধুনিক নয়। মালামাল পরিবহনের জন্য বিশ্বমানের লজিস্টিক অবকাঠামো গড়ে ওঠেনি। ফলে দেশের পণ্য উৎপাদনকারীরা যেমন বিদেশের বাজারে সঠিক সময়ে পণ্য পাঠাতে পারেন না, ঠিক তেমনি ভোক্তারাও ভালো সেবা পান না। গ্রামীণ যোগাযোগ ব্যবস্থা উন্নত না থাকায় বহু মানুষ শহরে গিয়ে বসবাস করতে শুরু করে। ফলে শহরগুলোতে জনসংখ্যা বিস্ফোরণ ঘটে। ফলে ট্রাফিক জ্যাম, দখল, বস্তি, অপরাধ ইত্যাদি বাড়তে থাকে। আর এর মধ্যে যদি প্রাকৃতিক দুর্যোগ শুরু হয় তাহলে তো হয়েই গেল। এখানে প্রতি বছর ঘূর্ণিঝড়, বন্যা, জলোচ্ছ্বাস, নদী ভাঙন ইত্যাদি হয়। জলবায়ু পরিবর্তনের ফলে এ ধরনের দুর্যোগের তীব্রতা ও ঘনত্ব বেড়ে চলেছে। বর্ষাকালে অতিবৃষ্টিতে শহর ডুবে যায়, গ্রামে ফসল নষ্ট হয় এবং বহু মানুষ গৃহহীন হয়ে পড়ে। এই দুর্যোগগুলো সরকারের উন্নয়ন প্রকল্পকে বাধাগ্রস্ত করে। যেমন একদিকে একটি ব্রিজ বা রাস্তা বানানো হয় আর অন্যদিকে তা বন্যায় ধ্বংস হয়ে যায়। কৃষকের ফসল নদী ভাঙনে চলে গেলে সে আবার দরিদ্র হয়ে পড়ে। দুর্যোগ মোকাবিলায় বাজেটের বড় অংশ ব্যয় হয়, যেটা উন্নয়নমূলক কাজের জন্য বরাদ্দ করা যেতে পারত। আবার জলবায়ু পরিবর্তনের ফলে অনেক নতুন রোগ ছড়িয়ে পড়ে, যেমন ডেঙ্গু, চিকেনগুনিয়া অথবা যে কোনো জলবাহিত রোগ। ফলে স্বাস্থ্য ব্যয়ও বেড়ে যাচ্ছে। ব্যয় তো বাড়ছে, কিন্তু আয় খুবই কম। তাই এর জন্য চাই শিল্প।
শিল্পখাত একটি দেশের অর্থনৈতিক মেরুদণ্ড। বাংলাদেশে কিছু গার্মেন্টস শিল্প গড়ে উঠেছে বটে, কিন্তু মোট অর্থনীতির একটি ক্ষুদ্র অংশই শিল্প নির্ভরশীল। ভারসাম্যহীন শিল্পায়ন, অবকাঠামো সংকট, বিদ্যুৎ ঘাটতি, আমলাতান্ত্রিক জটিলতা ও দুর্নীতির কারণে দেশ বিদেশি বিনিয়োগ আকর্ষণ করতে ব্যর্থ হয়েছে। নতুন উদ্যোক্তারা নানা প্রশাসনিক জটিলতায় পড়ে পিছিয়ে যাচ্ছে। বাংলাদেশে একদিকে যেমন অতি ধনী শ্রেণী গড়ে উঠেছে, অন্যদিকে দারিদ্র্যসীমার নিচে থাকা জনগোষ্ঠী এখনও অনাহারে দিন কাটায়। ধনী ও দরিদ্রের মধ্যে এই আয় ও সুযোগের বৈষম্য দেশের উন্নয়নকে অসম করে তুলেছে। শহরে আধুনিক অ্যাপার্টমেন্টে বসবাসকারী মানুষের জীবনযাত্রা যেখানে বিলাসী, সেখানে পাশেই বস্তিতে শিশুরা না খেয়ে ঘুমায়। নারীরা বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও তারা এখনও নানা প্রতিবন্ধকতার সম্মুখীন। বিশেষ করে গ্রামীণ নারীরা শিক্ষা, স্বাস্থ্য, সম্পত্তির অধিকার, কর্মসংস্থান, নিরাপত্তা এসব মৌলিক বিষয়ে সীমাবদ্ধতা ভোগ করে। নারীদের উচ্চশিক্ষায় অংশগ্রহণ বাড়লেও কর্মক্ষেত্রে তাদের উপস্থিতি সীমিত। অনেক প্রতিষ্ঠানেই মাতৃত্বকালীন ছুটি, কর্মস্থলে নিরাপত্তা, প্রমোশনে সমতা এসব কিছুই নেই। অপরদিকে নারী নির্যাতন, যৌন হয়রানি, বাল্যবিবাহের মতো সামাজিক ব্যাধিগুলি নারীর অগ্রগতিকে রুদ্ধ করে রেখেছে। যদি নারীদের সম্পূর্ণভাবে উন্নয়নের স্রোতে যুক্ত করা যায়, তাহলে দেশের সামগ্রিক অর্থনৈতিক উৎপাদন দ্বিগুণ হতে পারে। আর তার জন্য চাই প্রযুক্তি ও ডিজিটাল বৈষম্য। বাংলাদেশে বর্তমানে গণমাধ্যমগুলিতে ভণ্ডামি ও অশ্লীলতা খুব বেশি করে প্রাধান্য পাচ্ছে। এতে যুব সমাজের একাংশ নিজেদের ভবিষ্যতের পথে পিছিয়ে যাচ্ছে। বাংলাদেশ একটি ভৌগোলিকভাবে কৌশলগত অবস্থানে রয়েছে, কিন্তু প্রতিবেশী ভারতের সঙ্গে বহু সীমান্ত সংক্রান্ত সমস্যা এখনও সমাধান হয়নি। সীমান্তে গুলি, হত্যাকাণ্ড, গরু পাচার, চোরাচালান এখনও বন্ধ হয়নি। দরিদ্রতার কারণে বাংলাদেশিরা অবৈধভাবে এগুলো করে থাকে। এছাড়া রোহিঙ্গা সমস্যা, জলবন্টন চুক্তি, ট্রানজিট ইস্যু এসব বড় সমস্যা আন্তর্জাতিকভাবে অগ্রগতিকে আটকে রাখে। বৈদেশিক নীতিতে দক্ষতা, সাহস, বাস্তববোধের অভাব থাকলে দেশের সার্বভৌমত্ব ও উন্নয়ন উভয়ই ঝুঁকিতে পড়ে। তবে সব দুর্বলতার মাঝেও বাংলাদেশে রয়েছে সম্ভাবনার বিশাল ক্ষেত্র। বাংলাদেশের মানুষরা যদি নিজেদেরকে পরিবর্তন করতে পারে, তাহলে বাংলাদেশ ঠিক তার উন্নতির পথে এগোতে থাকবে। বাংলাদেশ যদি এই পরিবর্তন আনতে পারে, তাহলে আর কেউ প্রশ্ন তুলবে না যে বাংলাদেশ উন্নয়ন করতে পারল না কেন, বরং তারা বলবে বাংলাদেশ কীভাবে এত দ্রুত উন্নয়ন করলো।